শ্রোতা বন্ধু আবারও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি কাছে থেকে বন্ধু অনুষ্ঠান নিয়ে কাছে থেকে বন্ধু অনুষ্ঠানে আমরা নতুন নতুন অতিথি আপনাদের সামনে নিয়ে আসি এবং তাদেরকে পরিচয় করিয়ে দিই এবং তাদের অভিব্যক্তিগুলো আপনাদের সাথে শেয়ার করি আজকের অতিথি আমাদের মাঝে উপস্থিত আছেন শফিকুল ইসলাম সাহেব সম্মানিত সাধারণ পরিষদ সদস্য পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের রেডিও মহানন্দার কাছে থেকে বন্ধু অনুষ্ঠানে ধন্যবাদ আপনাকে ভালো লাগছে আপনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আর চাঁপাই নবাবগঞ্জ হলো আমের রাজধানী চাপাই নাবগঞ্জে কি প্রথম আসলেন আপনি হ্যাঁ আমি প্রথম এলাম চাপাই নবাবগঞ্জে প্রথম আসলেন কত বছর আপনার জীবন পার করে এসে বাংলাদেশের একটি অন্যতম জেলা আমের রাজধানী চাপাই নবাবগঞ্জে প্রায় সাতান্ন বছর পরে আমি আপনাদের এই চাপাইনওয়গঞ্জে একটি অফিসিয়াল ট্যুরের এলাম এবং এখানে আসার পরে আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগছে চারিদিকে আমের বাগান বিভিন্ন আপনাদের প্রখ্যাত জায়গা ভিজিট করার পরে আমাকে যেন আরও আরও বেশি ভালো লাগলো এবং চাঁপাইনা ও গাছ সম্পর্কে আমার যে ধারণা ছিল না এই ধারণাগুলো আমার এখন উপলব্ধি করছে যে চাঁপাইনাউ গাছ সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না ওইভাবে এখানে এসে যা দেখলাম এবং যেটা উপলব্ধি করছি চাপাইনবগঞ্জ একটি অন্যতম প্রসিদ্ধ স্থান আমার মনে হচ্ছে এবং এখানে আমি আসতে পেরে নিজেকে ধন্যবাদ করছি আমাদেরও ভালো লাগছে যে আপনি চাপাই এসেছেন এসছেন মানুষের সাথে মিশছেন চাপাই নবাবগুঞ্জে আসার আগে আপনার কি ধারণা ছিল চাপাই সম্পর্কে সবাই নব গাছ আসার আগে একটা ধারণা ছিল যে এটা শুধুমাত্র আম আমের জন্য বিখ্যাত এখন দেখছি এখানে অনেক কিছুই বিখ্যাত এবং যেমন গতকাল আমি আপনাদের সোনা মসজিদে গেছি সেখানে গিয়ে আমার খুব ভালো লাগছে পাশে আরও কয়েকটি দর্শনীয় স্থানে গেছি তারপরে আজকে মহানন্দা নদীর পাড়ে গেলাম ওখানে বিভিন্ন দুগ্ধ প্রক্রিয়াজাত খামার ভিজিট করলাম তাতে খুবই ভালো লাগলো গতকাল এবং আজকে একটি সাঁওতালদের গ্রামে গিয়ে একটি অনুষ্ঠানে উপস্থিত হলাম সেখানেও খুব চমৎকার একটা সময় অতিবাহিত করলাম সব কিছু মিলে খুব ভালোই লাগছে কে কে আসছে আপনার সাথে চাপে নেওয়া আমার স্ত্রী আসছে এবং আমার কন্যা আসছে আপনি গতকালকে এসছেন বলে ইতিমধ্যেই মোটামুটি ভাবে প্রায় তিরিশ ঘন্টা পার করেছে ভাবি বা আমাদের মামনি এদের সাথে তো ইতিমধ্যেই চাপাই নেওয়া নিয়ে কথা হয়েছে তাদের অভিব্যক্তি কি। খুব গরম হ্যাঁ চাঁপাই নবাবঞ্জ তাদেরও উপলব্ধি খুব ভালো এবং আমি আমার সফরটা একটু সংক্ষিপ্ত করে চলে যেতে চাচ্ছিলাম তারা বললো যে আমাদের খুব ভালো লাগছে আমরা আরো একটু এখানে থাকতে চাই হ্যাঁ এই জন্য আমি একটু সময় আরো বেশি থাকার চেষ্টা করলাম আর কি আমরা হয়তো আমাদের আরো ভালো লাগার কথা চাঁপাই নবাবগুঞ্জে এসে আপনি সোনা মসজিদ দেখেছেন আমের কথা বললেন আম খেয়েছেন অথবা আম কোথায় কিভাবে দেখেছেন আম নিয়ে চাপাই নগুঞ্জ আসার পর কি ধরনের ফিলিংস আপনার তৈরি হয়েছেন হ্যাঁ এটা একটা সবচেয়ে বড় ধারণা যেটা ফিলিংস হচ্ছে সেটা এখানে এত আম প্রতিটি এলাকায় প্রতিটি স্থানে আম কিন্তু কেউ কারোর গাছে আম স্পর্শ করছে না তারা গাছের নিচে আম পড়ে থাকলেও সেটা ধরছে না হ্যাঁ এটা আমার কাছে খুব ভালো লাগছে কেউ কারো আম সংগ্রহ করার ইচ্ছা পোষণ করছে না কিংবা তারা যে বাগানে যে আম পারবে সে ধরনের আরেকজনের আমে হাত দিবে এটাও এখানে সেই এটা আমি দেখছি না এটা আমার খুব ভালো লাগছে তাহলে তো আমাদের এটা একটা গুড প্র্যাকটিস যে আমরা চাপে নেওয়া বঞ্জির মানুষরা আমকে সৃজন করি লালন করি এবং আমের যে ব্যবহার সেটা মানে অপটিমাম লেভেলে করার চেষ্টা করি এটা আমাদের ভালো লাগবে নিশ্চয় আমাদের শ্রোতাদের বা অন্যরাও জানতে পারবে আমাদের চাপে যে বাইরের যারা শ্রোতা আছে তারাও জানতে পারলো যে এখানে কিভাবে আমকে সংরক্ষণ করা হয় বা এটাকে কিভাবে রাখা হয় একটু অন্য জায়গায় যাই আপনার জন্মস্থান কোথায় আমার জন্মস্থান হলো সাতক্ষীরা জেলা সারুলিয়া গ্রামে পারুলিয়া গ্রাম এটা কি সদর উপজেলা সাতক্ষীরা না না সদর না এটা হলো ডেবাট উপজেলা কয় ভাই বোন আমরা তিন ভাই আর দুই বোন তিন ভাই আর দুই বোন আপনি আমি সবার ছোট সবার ছোট তাহলে সবার ছোট হলে তো বাবা আমার আদর বেশি পেয়েছে হ্যাঁ পেয়েছি ছোটোবেলায় কিন্তু আমি খুব ছোট থাকতে আমার বাবা মারা যায় হ্যাঁ ক্লাস ফোর ফাইভে যখন পড়ি তখন বাবা মা দুজন মারা যায় যার ফলে ওই আদর ভালোবাসাটা খুব একটা দীর্ঘায়িত হয়নি হ্যাঁ আলাপের মধ্যে দিয়ে যেটুকু বুঝতে পারলাম যে ছোট থেকেই আপনি অনেক স্ট্রাগল করেছেন মানসিক ভাবে অনেক শক্তিশালী থাকার চেষ্টা করেছেন বাবা মাকে হারিয়ে এই জার্নিটা আপনার কেমন ছিল জার্নিটা খুব একটা ভালো বলবো না এটা খুব বেদনাদায়ক একটা জার্নি ছিল এবং বলা যেতে পারে একক প্রচেষ্টায় আমার এই এখানে আসা আর কি প্রাইমারি লেভেলটা কোথায় আপনার কেটেছে প্রাইমারি লেভেলটা আমার বাড়িতে এবং বাড়ির পাশে আর একটা স্কুল নলতা নামে একটা স্কুল সেখানে পড়েছি পরে আমি ঢাকায় চলে আসি ক্লাস নাইন থেকে ঢাকা নৌকুয়ার ইনস্টিটিউট ভর্তি হই এরপর আমি ঢাকা কলেজে ভর্তি হই তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখন ভর্তি হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে এইটি থ্রিতে তিরাশি সালে কোন সাবজেক্টে পড়ালেখা আমি রাষ্ট্রবিজ্ঞানে রাষ্ট্রবিজ্ঞান বিশ্ববিদ্যালয় কেমন লেগেছে এখন কি ফিল করেন বিশ্ববিদ্যালয়ের জীবনটা বেশি ভালো ছিল না কলেজ জীবনটা ভালো ছিল না হাই স্কুল জীবনটা ভালো ছিল আসলে ছাত্র জীবনটাই পুরো ছাত্র জীবনটাই ভালো ছিল তবে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন পড়ি তখন নানা ধরনের স্মৃতি নানা ধরনের ভালো লাগা হ্যাঁ মানে মূলত জীবনের প্রথম ভালো লাগা সব কিছু ভালো বন্ধু মিলে যেটা প্রথম যেটা শেখা সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে শিখেছি মনে হয় সেটা সামাজিক বলেন রাজনৈতিক কিংবা পার্শপার্শ্বিকতাশ সব কিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে শেখা আর কি আপনি সাহিত্য চর্চা করতেন এরকম শুনেছি আলাপচারিতায় হ্যাঁ এই ধরনের সাহিত্য চর্চার সাথে আমি এক সময় বাংলাদেশ টেলিভিশন তখন অন্য কোনো চ্যানেল ছিল না ওখানে আমি কিছু নাটক নাটিকা এগুলো লিখতাম যেমন আইন আদালত অনুষ্ঠানে অনার নামে একটা পর্ব হতো সেটাও আমি লিখতাম হ্যাঁ আরও অনেক মাঝে মধ্যে টিভিতে লেখালেখি করেছি সত বন্ধু আমরা বিরতিতে ছিলাম বিরতি থেকে আবারও ফিরে আসলাম কাছে থেকে থেকে বন্ধু বন্ধু অনুষ্ঠানে কাছে অনুষ্ঠানের আজকের অতিথি আমাদের মাঝে উপস্থিত আছেন শফিকুল ইসলাম শাহেদ সম্মানিত সাধারণ পর্ষদ সদস্য পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনে আপনি কিভাবে যুক্ত হলেন এটা আমার দীর্ঘদিনের সামাজিক কর্মকাণ্ডের সাথে আমি জড়িত ছিলাম এবং নাও এখনও কিছু সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত আছি এবং করে যাচ্ছি যার ফলে আমার একটি ইচ্ছা ছিল এই ধরনের একটি প্রতিষ্ঠানে যদি যেতে পারি তাহলে হয়তো আরও বড় আকারে হয়তো কিছু আরও বেশি কিছু কাজ করতে পারবো সামাজিকভাবে এই জন্য এই স্প্রিয়া থেকে আমার এদিকে আসা আর কি একটু চেষ্টা করে আমি পরে এখানে আমরা শুনেছি যে আপনি জাপানে এসেছেন ভাবিকে সহ এবং মেয়েকে সহ তো ভাবিকে কোথায় খুঁজে পেলেন আপনি সে তো একটা বড়ো ধরনের ইতিহাসটুকু আমাদের শ্রোতাদের কাছে যদি একটু বলেন একদিন এক পরিচিত অফিসে গিয়ে বসেছিলাম সেখানে একজন ডাইরেক্টর ছিল মহিলা সে আমাকে বলল যে একটা ভালো মেয়ে আছে তুই কি দেখবি দেখা যায় হ্যাঁ পরের দিন দেখার ব্যবস্থা করলো দেখলাম

আচ্ছা এদিক থেকেও আবার অনেক মেয়ে তো আবার রাজি হয় না প্রথম দেখাতে সেই ক্ষেত্রে ভাবিও কি রাজি ছিল নিশ্চয়ই রাজি ছিল নাহলে তো ওই ঘটনা ঘটতো না না সেটাই আর সেটাই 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 অবসর সময় কেমন কাটে আপনারা কিভাবে কাটান অবসর সময় বই পড়া খবর টিভির খবর শোনান নাটক দেখা গান শোনা এই বাংলাদেশে তো চৌষট্টি জেলা চাপাই নবাবগঞ্জে অলরেডি পরিদর্শন করেছেন আমাদের শ্রোতাদের সামনে চাপাই নবাবগঞ্জে বসে কথা বলছেন বাংলাদেশের সব জেলাতে না সব জেলাতে যাওয়ার সুযোগ আমি জীবনে হয়নি এলাম এবং আমার আসলেই যদি জয়েন না করলে আশা হতো না কিন্তু এসে আমার ভীষণ ভালো লাগছে যেটা আমি ভাষায় ব্যক্ত করতে পারছি না খুবই ভালো লাগছে চাপাই নবগঞ্জ এসছেন পল্লী কর্মসহ ফাউন্ডেশনের সম্মানিত সাধারণ পরিষদ সদস্য হিসাবে সেই ক্ষেত্রে আপনি চাপাইনগঞ্জে কোন অর্গানাইজেশন পরিদর্শন করলেন আমি ঢাকাতে আসার আগেও যেটা জেনেছি এখানে চাপাইনওয়াগঞ্জে সবচেয়ে ভালো এবং বড় এবং সকলের কাছে গ্রহণযোগ্য একটি প্রতিষ্ঠান প্রয়াস সেখানে আমি আসছি এবং আমি এখানে এসে কর্মকাণ্ড সব পরিদর্শন করলাম তাতে আমাকে এক কথায় আমি ভীষণ অভিভূত তাদের কর্মকাণ্ড দেখে এবং আনন্দে আপ্লুত আমি এখনই খুশি তাদের এই কন্যাশ্রী দেখে আপনি কোন কোন জিনিসটা মানে ছোট্ট করে বলবেন কি আজকে আপনি জাঁপাইনোয়া পুঞ্জে তিরিশ ঘন্টা পার হয়ে যাচ্ছে জাঁপাইনোয়া পুঞ্জে সব থেকে কোন জিনিসটাকে অনেক কিছুই দেখেছেন তার মধ্যে ছোট্ট একটা জিনিস যেটা আপনি ভুলবেন না এমন কিছু মনে হচ্ছে এখানে এসে আমার এক ভালো লাগলো সেটা হলো মহানন্দা নদীর নাম শুনেছিলাম এতদিন এই নদীকে আজকে দেখলাম এবং এই নদীর আমি নৌকায় চললাম আমার ফ্যামিলি সহ এটা আমার কাছে খুব ভালো লাগলো মহানন্দা নদী আমি এত নদীকে খুব ভয় পাই কিন্তু আজকে এই নদীতে উঠে আমার খুবই ভালো লাগলো এবং নৌকায় আমি কিছু ছবি টবি তুললাম এটাও খুব ভালো লাগলো দীর্ঘদিন পরে আমি আমার মনে হয় আমি কোন নদীতে নৌকায় উঠি নাই প্রথম আপনার সাথে আলাপচারিত আমি যতটুকু জেনেছি যে কমিউনিটি রেডিওতে আপনি প্রথম আসছেন আর কি এই বিষয়টা আমাদের শ্রোতা বন্ধুদের একটু যদি জানান শুধু কমিউনিটি রেডিও বলে কথা না আমি বাংলাদেশের কোনো রেডিওতে কিংবা টিভিতে কখনো এ ধরনের অনুষ্ঠানে আমি যাইনি আমার যাওয়া হয়ে ওঠেনি অনেকটা পিকে হিসেবে সৌজন্যে বলা যেতে পারে আপনার এখানে আসা এবং এই সাক্ষাৎকার রেডিও মহানন্দাতে এসে সত্যি আমার ভীষণ ভালো লাগছে এবং আপনার সাথে কথা বলছি আমার ভিতরে অনেক একটা জড়তা কাজ করছিল কিন্তু তারপরেও আমি আপনার সাথে এখন কথা বলে কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করছি অবশ্যই অবশ্যই আমরা চাই যে আমাদের সকল বন্ধু দূরের বন্ধু কাছের বন্ধু আমাদের শ্রোতাদের সাথে জড়তাহীন কথা বলুক সেই চেষ্টাটুকু আমাদের থাকে আর কি আপনার কোনো হবি আছে কিনা আমার তো এই ধরনের কোনো হবি নাই তবে আমার মানুষ বিপদে পড়লে তার পাশে দাঁড়াতে পারি এই ধরনের মন মনোবাসনা সবসময় কাজ করে এবং আমি কাউকে বিপদে দেখলে আমি তার পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করি এটাই আমার ভালো ভালো অন্য কোনো ধরনের হবি নাই আর কি এই জন্যই তো আপনি সমাজসেবার সাথে জড়িত আছেন এটা মানে রিলেট করছে এই জায়গাতে আর একটা যে আমি যতটুকু পারি সততার সাথে চলার চেষ্টা করি এবং সৎ যাপন করার চেষ্টা করি এটা আমার একটা জীবনের একটা বৈশিষ্ট্য বলতে পারে শ্রোতা বন্ধুরা আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি আমাদের সাথে আছেন অতিথি শফিকুল ইসলাম সাহেব পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের সম্মানিত সাধারণ পর্ষদ সদস্য যার সাথে এতক্ষণ কথা বলছিলাম আমরা এই পর্যায়ে তার শেষ অনুভূতিটা জানতে চাই চলে যেতে যেতে আপনার শেষ অনুভূতিটা আমাদের শ্রোতাদেরকে জানাবে চাফাইনবগঞ্জে এসে আমার খুবই ভালো লাগলো এক কথা এখানে আতিথ্যতা যেটা আমি পেলাম এটা দীর্ঘদিন আমার মনে থাকবে এই যে ভালোবাসা হ্যাঁ এবং চাপাই মানুষের ভিতরে যে আন্তরিকতা দেখলাম এটাও আমাকে মুগ্ধ করেছে আমার চাপাই নবগঞ্জ সম্পর্কে একটা নতুন ধারণা পোষণ করছে আর রেডিও মহানন্দায় এসে আমার খুব ভালো লাগছে রেডিও মহানন্দাকে ধন্যবাদ এবং শ্রোতা দর্শকদেরকে অনুরোধ করব। রেডিও মহানন্দাকে আপনারা বেশি বেশি উপভোগ করুন শুনুন এবং ভালো থাকুন সুস্থ থাকুন আপনাদের সকলের শুভকামনা আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো আপনিও ভালো থাকুন এবং সবাইকে নিয়েই ভালো থাকুন আগামী দিন আপনার সুন্দর হোক সুত আমরা এতক্ষণ ছিলাম রেডিও মহানন্দার কাছে থেকে বন্ধু অনুষ্ঠানে এই অনুষ্ঠানে আজকের অতিথি ছিলেন শফিকুল ইসলাম সাহেব সম্মানিত সাধারণ পর্ষদ সদস্য পল্লিকর্ম সহায়ক ফাউন্ডেশন আগামীতে আরও কোনো নতুন অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হব সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন